আবার লাগে গেছে টেসলার সাথে ঝামেলা। এ মামা ঝগড়া করেন না, যান যান যান, এ যান যান, ঝগড়া করেন না। আরে যন্ত্রণা, এ তো জ্বালায় আর শহরে থাকা যায় না। বক্তার ভাই মানে এদিকে আহেন, ঘটনা হইলো এই যে একটা গাড়ি, হ্যাঁ, এই শেষের সুইচ দুইটা এরকম লেমিনেটিং পলিথিন লাগানো কেন, ঘটনা কি?
জি জি হাসান ভাই, অনেকজনে বাসে সিট কেনে, সিট টিকিট কনফার্ম করে দুইটা, কিন্তু যায় লোক একজন, বুঝছেন?
আচ্ছা, মানে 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 ওই যে কক্সবাজার যাওয়ার সময় অনেকে
যায় একজন, যায় একজন, এই কারণে হ্যাঁ কক্সবাজার। আর এই গাড়িটা যে ভদ্রলোকের গাড়িটা কিনছে, তারা ফ্যামিলিতে লোক সংখ্যা কম, কিনছে 7 সিটারের গাড়ি। এইখানে পিছনে যে 7 সিটার আছে সে ভুলেই গেছে, এইখানে এটা একদিনের জন্য ইউজ করে নাই, আমরা আজকে উঠাইলাম,
এটা কি এরকম খোলাই মানে ইউজ করে নাই, ইনটেক?
ইউজই করে নাই। দেখেন ইউজই করে।
এটা খুলি, পলিথিনটা খুলি।
হ্যাঁ খোলেন, খুলে দেখেন।
তার মানে ভাই যেটা বলতে চাইতেছে, অনেকেই আছে যে মানুষ একজন কিন্তু সিট টিকিট কাটে দুইটা, এরপরে একটু সেকায় মেকায় আরাম করে বইয়া এরপরে যায়, লং ড্রাইভে একজনই যায়।
জি হ্যাঁ জি, আরাম করে যায়, একজনই যায়, একজনই যায়।
তো এই ভদ্রলোক মনে হয় সেম ওই রকম 7 সিটের গাড়ি কিনছে, বাট ইউজ করছে 5 সিট, ওই যে নিচেরটারও পলিথিন লাগানো, দেখছেন অবস্থা।
জি হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে দুইটা গাড়ি আছে আমাদের কাছে, দুইটা 7 সিটার দুইটা জিপ গাড়ি দেখাবো আজকে। এটা হচ্ছে আপনার নিশান এক্সট্রেইলের 7 seat, sunroof, moonroof, seat power, biscuit colour, 7 seat, ব্যাগডালা auto, তেলের গাড়ি, মানে ফুল অপশনের গাড়ি।
একবারে ফুল লোডের গাড়ি। জি,
তো যাদের এক্সট্রেইল দরকার 7 সিটার মানে ফুল লোডের গাড়ি, তারাই লাইভটা দেখেন। আবার যাদের টয়োটা রাশ দরকার 7 সিটার, আপনারাও দেখেন। এই যে এই দুইটা গাড়ি আজকে আমরা দেখাবো, কিন্তু শোরুমে গাড়ি আছে প্রায়।
40 থেকে 45 টাকা গাড়ি।
ওকে, তাহলে এই লাইভে আমরা দুইটা গাড়ি দেখাবো, এরপরে আমরা আরেকটা লাইভ করবো, ওই লাইভে আবার বাকি গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
জি হ্যাঁ, দুইটা গাড়ি আমরা দেখাবো। জি জি একদম জি।
তো এখন দেখেন এক্সট্রেইলের এই গাড়িটা হচ্ছে 7 সিটার, এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, এই গাড়িটাতে সানরুফ আছে, মুন্ডুফ আছে, ডাবল প্রজেকশন লাইট আছে। ভাইয়া এত সুন্দর সুন্দর গাড়ি মানুষ কেন বিক্রি করে ফেলা আমি তো বুঝি না, আপনি জানেন কিছু?
হ্যাঁ, এটা আসলে দেখা যায় একটা গাড়ি, আমি বললাম না, লোক হয়েছে একজন, বাসের টিকিট কিনছে দুইটা, এই কারণে এই গাড়িতে সিট হয়েছে 60টা, কিন্তু ব্যবহার করছে 5 জনে।
আচ্ছা,
এই কারণে কিছু কিছু ভদ্রলোক আছে প্রতি বছর বছর মডেল চেঞ্জ করে, বাট কোনো ডিস্টার্ব না, কোনো কিছু না, মডেল চেঞ্জ করে।
মানে কোম্পানি নতুন গাড়ি বানায় আর ওনারা মডেল চেঞ্জ করে।
হ্যাঁ, আর মডেল চেঞ্জ করে, মডেল চেঞ্জ করে।
তবে কথা একটা আছে, ওনারা যদি এইরকম গাড়ি চেঞ্জ না করতো তাহলে আপনারা এত ফ্রেশ গাড়ি পাইতেন কই?
জি, আমরা কই পাইতাম, আমরা পাইতাম কই?
রাইট, আমরা আছি আজকে আরপি কার সেন্টারে।
এইখানে স্যাররা চেঞ্জ করে দেখে আমরা পাইতে পারতাছি।
ভাই মানে তাহলে ফাইনালি সাইনবোর্ড চেঞ্জ করলেন না?
জি জি
আচ্ছা, আরপি কার সেন্টারে কিন্তু নতুন সাইনবোর্ড এবং এই হলুদ সাইনবোর্ড সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়।
জি জি, মণিপুর পাড়া রাস্তার মাঝখানে আরপি কার সেন্টার।
একদম একদম। চলেন এই গাড়িটা একটু দেখি।
জি জি, এটা মডেল হচ্ছে 2018, সিট দোনোটাই কিন্তু পাওয়ার ভাইয়া।
এটা মডেল কত ভাইয়া? 18 মডেল। 18 মডেল। এটা হচ্ছে এক্সট্রেইলের গাড়ি এবং এটাতে সানরুফ এবং মুন্ডুপ আছে, 4 হুইল ড্রাইভ আছে।
জি হাসান ভাই, আপনি কোনো গাড়িতে এই পর্যন্ত স্টার দেন না, আপনার গাড়ির রিমোট দিলাম, আপনি একটু স্টার দেন।
আমি স্টার্ট করলে কি হইব?
হ্যাঁ স্টার দেন, স্টার দিতে দেখেন না ভাই, একটু দেখেন না গাড়ি একবার, আপনি তো নিজে চালান।
কি হইব আমি স্টার্ট করলে? আপনি হইলেন ইঞ্জিন মিস্ত্রি সাহেব, আপনি হইলেন আমার চেয়ে বেশি অভিজ্ঞ।
জি আপনি যে বাজে গাড়ি চালান, আপনি একটু গাড়ি স্টার্ট দেন না।
আপনি তো স্টার্ট করলে বুঝবেন যে গাড়িটাতে কোনো সাউন্ড আছে কিনা, ব্যাড সাউন্ড আছে কিনা।
জি আপনি দেখেন না,
এই ভাই উল্টা যায় কি লেগে এরা তো জ্বালায়, মানে থাকা মুশকিল, না উল্টা সাইড দেওয়া করতেছে।
আপনি একটু দেখেন হাসান ভাই, আপনি একটু দেখেন।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 7 সিটারের এক্সট্রেইল গাড়ি।
জি
গাড়ি স্টার্ট করবো না, সুইচ কই ভাই?
জি
ওইদিকে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করছি।
জি। এখন দেখেন গাড়িটা কোনো নয়েজ আছে কিনা, গাড়িটা নতুন গন্ধ আছে কিনা।
আচ্ছা, গন্ধ, গন্ধ না গ্রান, নতুন গ্রান।
হ্যাঁ দেখেন, মানে গ্রান গ্রান, এই জন্য একটা নতুন গ্রান আছে কিনা দেখেন। আমি দরজা লাগাই দিলাম, বেশি দিলাম, দেখেন।
আপনি তো ঘামের গন্ধ পাইলেন আমার শরীরের থেকে।
জি
আচ্ছা, এটা মাইলেজ হচ্ছে 39,000, এই দেখেন 39,269। আর গাড়িটা আসলেই সুন্দর, কারণ এটা বিস্কিট কালার। বিস্কিট কালার গাড়ি হইলে গাড়িগুলা সুন্দর হয়, এটা আসলে সবাই জানেন।
জি। হাসান ভাই এটাও কিন্তু পাওয়ার, এই যে দেখছেন দুটোই পাওয়ার। জি, এই সিটও পাওয়ার, এই যে দুটোই পাওয়ার।
এসিটো পাওয়ার, বাহ, কি আছে কি 4 wheel drive.
আবার four wheel drive, four wheel drive, four wheel drive. জি
এটাতে আপনার গাড়ির চারটা চাকাই ঘুরবে।
জি।
শক্তিশালী গাড়ি এবং পাহাড়ে চলার জন্য গাড়ি।
খোলেন না সানরুফটা, খোলেন না, দেখলে পুরো ঠান্ডা হয়ে যায়।
আরে রাখেন, আগে এসি ছাড়তে হবে, এসি একটু বাড়াই দেন, এটা একটু বাড়াই দেন।
এসি ছেড়ে দিছি। জি
যাক, এই গাড়িটাতে আমার যেটা মনে হয় আপনি যা চাবেন তাই পাবেন, সব আছে।
জি জি
এই দেখেন, এখানে কিন্তু আপনার মোবাইল ফোনও রাখা যায়, দেখছেন ভাইয়া?
জি জি।
তেলের গাড়ি তো নাকি?
হ্যাঁ তেলের গাড়ি।
যারা 7 সিট সানরুফ সহ তেলের এক্সট্রেইল খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
এই গাড়ির লাস্টের 2 সিট ভদ্রলোক নাকি কখনো উঠায়ও নাই, ব্যবহারও করে নাই।
উড়াই নাই।
হ্যাঁ,
এই যে আজকে হাসান ভাই আইছে আর মুক্তার ভাই, হাসান ভাই দুজনে উড়াইছে সিটটা।
অনেক সময় নিয়ে নিছি, দর্শকের টাইমের অনেক মূল্য আছে ভাই, বেশি সময় নিতে পারতাম না, তাড়াতাড়ি দেখা দিতেছি।
জি জি দেখেন।
হ্যাঁ, গাড়ি আসলে আপনি নতুন মতোই আছে।
জি
চলেন ইঞ্জিন রুমটা একটু দেখায় আসি।
দেন ইঞ্জিন রুম টান দেন বিসমিল্লাহ করে।
মডেল যেন কত?
মডেল হয়েছে 2018। ভাই হাসান ভাই দেখেন, জীবনে বহুত গাড়ি বিক্রি করছেন নিশান এক্সট্রেইল, এরকম কোন গাড়িতে ক্যাটালগ দেখাইতে পারছেন? দেন তো, জীবনে বহুত গাড়ি, এই দেখেন সার্ভিসিং সেন্টার, যারা সার্ভিসিং করাইছে সব আছে, এই দেখেন, এই যে সব আছে।
আচ্ছা, দাঁড়ান না, এটা হচ্ছে ম্যানুয়াল না?
জি এই দেখেন সার্ভিসিং সেন্টার কই করাইছে, ডাটা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, ও ভেহিকল সলিউশন, ও খুব নাম করা প্রতিষ্ঠানে ভেহিকল সলিউশনে আপনার এটা সার্ভিস করাইছি গাড়িটা।
হ্যাঁ সব ডাটা পেয়ে যাবেন। জি দেখেন, এই যে দেখেন, এই যে সরাসরি বই আছে দেখছেন, এই যে সব আছে হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
এই বই ক্যাটালগ কেউ দেখাইতে পারবো না, আমরা সবকিছু দেখাই দিলাম গাড়ির সাথে, তাও গাড়ির ভিতরেই আছে।
ওকে। আচ্ছা, তাহলে এগুলো রাখেন, এগুলো দেখে লাভ নাই, বই খাতাপত্র পড়ার টাইম নাই।
জি জি। না আজকাল অনেকজনে মনে করেন আপনার সবকিছু দেখতে চায়, সবকিছু দেখতে চাই কেন, বাস্তবে আমরা সবকিছু দেখাই দিই।
আচ্ছা, এটা কিন্তু এই যে ব্যাগডালা কিন্তু এখান থেকে খুলতে পারবেন, এখান থেকে এই যে এখানে সুইচ, এখানে চাপ দিলে কিন্তু ওই যে দেখেন পিছনে ব্যাগডালা খুলে যাইতেছে, ওই যে দেখেন খুলে গেছে, দেখছেন?
হ্যাঁ ব্যাগটা ওই জায়গা থেকেও খুলবে। জি হ্যাঁ ব্যাগটা খুলে গেছে। জি জি
7 সিটার গাড়ি, সানরুফ সহ এবং মুনরুফ সহ, driving seat power, passenger seat power, মানে সব পাওয়ার।
জি।
ভাইয়া স্টার্টিংটা দেখায়া মানে নাম বলে দিব।
এই যে স্টারিংটা দেন না হাসান ভাই।
চলেন চলেন, দেখছি দেখছি, ক্রুজ কন্ট্রোল আছে, অনেক কিছু আছে। এখন চলেন আমরা ইঞ্জিন দেখায় দাম বলবো, আপনাদের আরো লাইভ আছে।
জি জি
তো সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখতেছেন। একদম মনের মতো একটা এক্সট্রেইল আছে, মুক্তার ভাইয়ের শোরুমে এসে দেখেন। একটু ভালো গাড়ি কিনতে হইলে একটু বাজেট বাড়াইতে হবে, এটা ভাই মাথায় রাখেন।
জি
এই গাড়িটা দেখেন, দাঁড়ান ধরেন না,
হাসান ভাই একবারে জি এটা একটু লাগাই দিই ভালো করে দেখান।
দেন লাগাই দেন।
জি
গাড়ির ভিতরে যা আছে এখনো পর্যন্ত একদম এজ it is আছে না, দেখছেন?
অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস এগুলো কোনো কিছুই তো এখনো চেঞ্জ হয় নাই না?
ভাইয়া, এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা এক সমান কথা। কেউ যদি বলে এই গাড়ি আমি 5 বছরের মধ্যে কোনো কাজ করাইবো না, এটা সম্ভব, কোনো কাজ করাইতে লাগবে না।
আচ্ছা
খালি মোবিলটার মোবিল ফিল্টারটা চেঞ্জ ছাড়া কোনো কাজ করাইতে হবে না 5 বছরের মধ্যে।
আচ্ছা, এসির যে পাইপটা আছে দেখেন, আমি তো সব গাড়িতে এসির পাইপটা দেখাই। এই পাইপটা দেখেন, এটা দূর থেকে দেখলে বোঝাই যায় না যে এটার মধ্যে পানি যে ঘামছে। দেখেন, আপনি ধরেন না গুরু, এই যে দেখেন, এই যে ছোট ছোট যে কালো কালো জিনিস দেখা যায়, এটাই কিন্তু পানির ফোঁটা। দেখেন আমি যদি এটা হাত দিয়ে যদি মানে জলা দিই, খেয়াল করেন, ওই যে ও বাবা পুরো বরফ বরফ, এই দেখছেন, দেখছেন, এই যে চলে গেল। এখন আপনি বলেন, এরকম একটা গাড়ি যেটা আপনার বরফের মতো ঠান্ডা এসি, নতুন গাড়ি তো এসি একদম পারফেক্ট পাবেন। যান,
আর গাড়িটা একেবারে যে নেবে মন মতন চালাইতে পারবে হাসান ভাই, মন মতন চালাইতে পারবে।
অনেক কথা হয়েছে মুক্তার ভাই, এখন তাড়াতাড়ি দাম কন। গাড়ি পছন্দ হয়েছে, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাসের গাড়ি, এখন কত টাকা হলে নেওয়া যাবে বলেন?
আর ভিতরে কিন্তু হাসান ভাই বিস্কিট কালার, একেবারে ফুল বিস্কিট।
হ্যাঁ, ভিতরে ফুল বিস্কিট কালার। জি, এটার দাম কত বলেন?
এটার দাম পড়বে হাসান ভাই 43,70,000 টাকা।
এটা নতুনের দাম কত ছিল উনি যখন কিনছে?
এটা যেই কালে গাড়ি কিনছে তখন কালে কিনছে 55 লক্ষ টাকা দিয়ে, 55 লক্ষ, 12 লাখ টাকা।
আচ্ছা, তাহলে 12 লাখ টাকা কম না?
এখন আর দাম বাড়তি তো,
তাহলে মডেল হচ্ছে 2018, দাম হচ্ছে 43 লক্ষ।
এখন হয়েছে 2022-এরটা 23-এরটা দাম হয়েছে আপনার প্রায় 70 লাখ টাকার কাছাকাছি এখন।
আচ্ছা যাক, এটা এখন আপনি দাম দিলেন 43 লক্ষ, আসলে দামাদামি করা যাবে।
হ্যাঁ, 70,000 টাকা। আসলে আপনার দামাদামি করতে পারবেন। প্লাস যেখান থেকে কাজ করানো হয়েছে, যেখান থেকে সার্ভিসিং করা হয়েছে, সব আমি দেখাই দিছি।
জি,
চাইলে আপনি পুরো গাড়ি আপনি ওইখান থেকে চেক করে নিতে পারবেন।
আসেন একটা রাশ দেখি, টয়োটা রাশ 1500 সিসির 7 সিট।
জি হ্যাঁ, 7 সিট, এটা 1500 সিসি।
এখন যেটা দেখাচ্ছি এটার সিসি কম, 1500, এটাও 7 সিট, বাট এটার সিসি কিন্তু বেশি।
জি জি, এটা সিসি হচ্ছে 2000।
কি করতেছেন এমন কি? এটা কি?
এই যে রিমোট আপনার পকেটে। জি জি
এটা তো নিশান একটা বোধ হয়।
হ্যাঁ, নিশানেরটা, এটা তো এই যে আমার হাতে।
ও আচ্ছা, ও দুইটাই কিন্তু রিমোট, দেখি দুইটা রিমোট।
জি, দুটা রিমোট।
এটা হচ্ছে নিশানের রিমোট আর এটা হচ্ছে আপনার টয়োটা রাশের রিমোট।
আর এটা হচ্ছে যে এটা রাশের রিমোট।
ভাইয়া এটা মডেল কত? রাশ
এটা মডেল এসে 2019 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019, 19-এর রেজিস্ট্রেশন।
19, রেজিস্ট্রেশন 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটাও 7 সিট।
জি
এটাতে সময় কম নিব, আগেরটাতে সময় বেশি নিয়ে নিছি। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এগুলো অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই, দেখছেন? এবং এটা কিন্তু ডুয়েল এসির গাড়ি, পিছনে যারা বসবে তারা এখান থেকে এসির বাতাস পাবে।
হ্যাঁ, 2 এলএসসি গাড়ি।
গাড়িগুলো অত্যন্ত ফ্রেশ এবং অনেক কম চলা গাড়ি, এজন্যই কিন্তু দামটা একটু বেশি হবে। কোয়ালিটি যত নিচে যাবে দাম তত নিচে যাবে, কোয়ালিটি যত উপরে যাবে দামও তত উপরের দিকে যাবে। এটা আপনারা সব সময় মাথায় রাখবেন।
জি,
সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনোই 100% থাকবে না, তারপরে নেওয়ার সময় চেক করে নেবেন। এই গাড়িগুলোর কন্ডিশন অলমোস্ট নতুনের মতো, খুব কম ইউজ হওয়া গাড়ি।
একেবারে নতুন অবস্থা। আর দ্বিতীয় কথা, সেটা কিন্তু আপনারা জিপের ফিল পাবেন।
এটা কি নাবানার গাড়ি?
এটা নাবান ইম্পোর্টের গাড়ি। আর দ্বিতীয় কথা, সেই গাড়িটা অনেক ভালো চাহিদা আর অনেক সার্ভিস ভালো এই গাড়িটা রাস্তা।
আচ্ছা, দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ, দুইটাই তেলের গাড়ি।
এটা সিসি 1500, আয়কর একটু কম দিতে পারবেন, তবে মডেল কিন্তু এটা ওটার থেকে আপ।
জি, আয়কর আয়কর দিতে পারবেন আপনার হলো 25,000 টাকা ইনকাম ট্যাক্স।
25,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ
গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, কোনো সমস্যা নাই।
জি,
এবং এই গাড়িগুলো আসলে সত্যি কথা ভিতরের ডিজাইনগুলো অনেক সুন্দর, নিকেল পাবেন এখানে আপনার সাদা। এবং এই গাড়িটাও কিন্তু আপনার তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি। ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দিতেছি, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন।
ইঞ্জিন একটু, হ্যাঁ জি
হ্যাঁ ঠিক আছে। তো আমি কিন্তু মোটামুটি চেষ্টা করছি সব ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিতে। এখন জাস্ট দামটা বলে দিব। আসসালামু আলাইকুম ভাই, একজন লিখছেন thank you আমাদেরকে, কামরুল ইসলাম ভাই সালাম দিচ্ছেন।
জি,
আমরা আছি সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া আরপি কার সেন্টারে।
একেবারে নতুন অবস্থা হাসান ভাই। আরপি কার সেন্টার অলস সবসময় এরকম পিওর ভালো একটা জিনিস আনার জন্য চেষ্টা করে। জি,
এটাও কি ভাই এসি ছাড়া ছিল?
এসে তো ভাই আপনি ছাড়ছিলেন।
দেন এটার ভিতরে ঠিক আছে, কিছু বলার নাই।
জি,
এই যে এখানে চেসিস কোড নাম্বার দেওয়া আছে, দেখছেন এই যে বডিতে। বক্তার ভাই সিসি 1500, তেলের গাড়ি, টয়োটা রাশ 7 সিট, এটার প্রাইস কত?
তেলের গাড়ি 7 সিট, এটার দাম পড়বে হাসান ভাই 33,50,000 টাকা। তারপর যদি হাসান ভাই ভিডিও দেখে আরপি কার সেন্টার আসে, অল্প কিছু অনার করা যাবে।
আচ্ছা, এটা 21-এর মডেল, আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে 19-এর মডেল, আর এটা হচ্ছে 18 মডেল।
না, এটা 21 মডেল, এটা 19-এর মডেল, 19-এর মডেল। আর এটা হচ্ছে 18 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আপনার একেবারে সানরুফ মুন্ডুপ। আপনি যদি নিশান এক্সেল যদি কিনতে হয়, আপনি যদি এই ভিডিওটা যদি না দেখেন, আপনি অনেক মিস করবেন। এর মতো কোনো গাড়ি হয় না।
ঠিক আছে মুক্তার ভাই, তাহলে আমরা আপাতত খাইতে যাই, খাওয়া দাওয়া শেষ করে আমরা আসবো না আবার আবার লাইভে এসে আমরা অন্যান্য গাড়িগুলো দেখাবো।
জি, পিছনে সিটটা দেখেন, পিছনে সিটটা দেখেন। জি
এই যে দেখেন রেয়ারও কিন্তু এসি ভেন্ট আছে, পিছনেও এসি ভেন্ট আছে। দুইটা গাড়ি সুন্দর এবং দুইটা গাড়ি ফ্রেশ।
জি, দেখেন পিছনের সিটটা যদি কেউ যদি বসতো হাসান ভাই, তাহলে মনটা তৃপ্তি হইতাম। দেখেন গাড়িটা দেখেন, একেবারে ফরানটা জুড়েই যাবে। ওইটা তো ওটা এটা উঠবো না।
কি করবেন কি করবেন? ও পিছনে লাস্টের সিটটা, এটা কি, এটা আমি এখান থেকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ জি, এটা কিন্তু ডিভাইডার আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন পিছনের সিটটা আসলে ইউজই করে না, লাস্টের যে দুটো সিট এগুলো আপনার আনইউজ।
জি, এটা কিন্তু হাসান ভাই পুরাটা কিন্তু লেদার, এটা কিন্তু কাভার না, কিন্তু পুরাটা leather, original leather, original leather.
হ্যাঁ, এটা অরিজিনাল সিট, original seat জি। তাহলে আমরা মোটামুটি আজকে লাইভ এখানে শেষ করে দিচ্ছি।
জি,
তার আগে একটু শেষবারের মতো দেখাই দেই। পিছনের সিটটাতে বলছিলাম কেউ বসে নাই, আপনারা এবার দেখেন ভালো মতো দেখেন, দেখছেন?
ওয়াশও করিনি হাসান ভাই, ওয়াশও করি নাই।
হ্যাঁ, ওয়াশও করেন নাই, ঠিক আছে, সমস্যা নাই। কাস্টমার কিনলে ওনারা নিয়ে ওয়াশ করবে। তবে আমার কাছে ভালো লাগছে মুক্তার ভাই যে এই 7 সিটার গাড়ি কিনা 5 সিট ইউজ করা, আর এই যে লাস্টের সিট ফালায় রাখা, আমি হলে করতাম।
জি জি হাসান ভাই, কি বললাম না
বললাম যে আমি হলে 7 সিটের গাড়ি কিনা লাস্টের সিটের ইনটেক রাখতাম, আমি কবে ব্যবহার করে ফেলাইতাম না।
এই সেটার জন্য
যাই হোক, গাড়ি দুইটা সুন্দর ছিল, যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। এটা কিন্তু ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এবং 7 সিটের গাড়ি, 43 লাখ টাকা দাম।
হাসান ভাই বৃক্ষ তোমার ফলো করেছে, দেখেন না ব্রেক প্যাড চাক্কাটা দেখেন না, দেখলে পরানটা জুড়াই যায়, আর কি দেখাইবো, পুরো জলফের জি
ঠিক আছে, ওকে, আমরা তাহলে লাইভ শেষ করে দিচ্ছি, একটু পরে আবার আসতেছি। ভালো থাকেন। মুক্তার ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়েন।
আমার শোরুমে অ্যাড্রেস করবেন না?
বলছি তো আগেই।
কোন জায়গায়?
ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া,
আরপি কার সেন্টার, 5/10, 414 নম্বর মেট্রো রেলের পাশে আরপি কার সেন্টার।
5/10।
ইউজ পরিমাণ গাড়ি, আপনাদের সবাই আসবেন, ভালো গাড়ি নিতে হলে আরপি কার সেন্টারে ভিজিট করেন, আসেন আপনারা, আইসা আপনার পছন্দের গাড়ি এখানে পাবেন।
ওকে,
এস করলা বলেন, জি করলা বলেন, এবি সব গাড়ি বলেন, সব গাড়ি আছে।
ঠিক আছে, ওকে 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 ওকে, আমরা নেক্সট লাইভে বাকিগুলো দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।